সন্তান। তবে তার বায়ে তার মা মানে খুব কষ্ট কষ্ট করে বিপ্লব পড়াইছে, মানুষ করছে। তখন বিপ্লব মানুষ হয়েছে। তখন বিপ্লব করতেছে, আমার বাপ মা তো বিদেশে ভাড়া থাকতো না, আমার তো বিদেশে যাওয়ার যোগ্যতা হয়, আল্লাহ ভরসা। এই কথা কইয়া বেকার রোয়ানা হইল। রোয়ানা যে হইয়া যেন এক তালুকদারের বাড়ি গেল। তালুকদারের বাড়ি যাইয়া উহুজ হাজির হইয়া গেল। তালুকদারের বাড়ি যাইয়া ভিতরে হাজির হইয়া গেল। বিপ্লব কইতাছে, বাবা গো মা গো, আমার নাম হইল বিপ্লব, আমি বিদেশে যাইতাম, আমার বাপ মা হইল গরিব, পাঠাইবার যোগ্যতা নাই, আপনারা যদি আমার বিদেশে পাঠান তা আমি বিদেশে যাব। তখন এই একটা মেয়ে আছে লেখাপড়া করে, তার মা কইতাছে, আচ্ছা বাবা বিপ্লব, তুমি আইসো সুন্দর কথা, তোমার আমরা বিদেশ পাঠাবো। রাজি হয়ে গেছে। চেহারা ছবি লেখাপড়া করা গরিব সন্তানের দিব মানুষ আছে, পেট পড়া হইলে পুলিশ না, কোনো ভিতরে গুণ লাগে, গুণ না তাহলে ফুল ফুল ভিতরে। তখন কি অল্প কয়েকদিন পরে বিদেশে পাঠাইছে বিপ্লব করে। পাঠানোর পরে যাইতাছে বছর তিনেক, কাজকর্ম অনেক কিছু খুব ভালোই করতেছে। তিন বছর চার বছর পরে বাড়িতে আছে, শ্বশুর বাড়ি আছে, বিয়া হয়েছে না ওরা বিয়া হইব, মানে শ্বশুর বাড়ি হয়ে গেছে গা। শ্বশুর বাড়ি আছে। তখন তার মা কইতাছে, তার মা কইতাছে, ওগো দেখো গাছান, আমার বিপ্লব বিলে আইছি বিদেশ থেকে। তার বাপ গেছে গা অন্তর মহলে যায়, গেটে শোল যায়, বিপ্লব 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 এক এক করে পাঁচটা ডাক দিছে। পাঁচটা ডাকার কালে বিপ্লব রাগ হয়ে গেছে। এই দারোয়ান দেওয়া সব বুড়ো বাটা কাল ক্যাট করে বুড়ো বাটা দৌড়াও। তার বাপ কান্দাই আয়া কইতেছে, তার মা বিপ্লব মা কইতেছে, কি কইছে আমার ভূতে? তোর ভূতে আমার ছাড়া হয়েছে। দারোয়ানের কইছে এ বুড়ে বাটা দৌড়াও, পরে কান্দাই। আচ্ছা, একে একে যায় পাঁচ দিন। পাঁচ দিন যাওয়ার পরে যাই বিপ্লব ফাঁকিয়া গলিয়া বুঝ করে কখন বউ আইয়ে না, হোর হোর উঠে না, ফুল হয়েছে মাটি। এই খবর গেছে মার কেন, মার কেন মাকে তো চিৎকার করে মা আইসে, আয়া কান্দা করতে দুই হাতে দুধলা আস্তে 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 উঠতে হচ্ছে তাও করিয়া দিছে, ওরে লাশারে মাটি দিছে, তারা দেবো না।
জঘন্য ঘটনা। বাপ মা এরকম একটা জিনিস। বাবারে কইছে দারোয়ান দৌড়াবো, বাবা তার অভিশাপ দিছে, অভিশাপ দিব। ওই যে আমার তিন সন্তান আছে, দুই মেয়ে আছে, সবটা জোর হয় কিছু দেয় আমার। জমিলা আমার বড় ভাই আপন বাচ্চার কাছে বাড়ি, আমার জমিলা আপন বাচ্চার কাছে কুলে কুলে শুরু দিছে। তখন তার সুদ দুইটা হয়েছে মৌলানা, একটা চাষি করে দেখা হয়েছে কমিশন আগে ইতিহাস। হ্যাঁ, আমার যা হোক, এই যে দুইটা আছে, আমার বড় সন্তান সেলিম, ওই জন্য বাড়ি করছে। এই যে এই যে একবার অসুখ হয়েছে, আইসি আয় ফেরের মধ্যে এরকম বান দিছে তখন দিয়া, আমার তো তখন তাই না বাবা তুই যেতে আমার আর নাই বান দিতে আমার কেমন লাগতেছে বানতুলা। এই যে বাবা গেল আর সন্তান আমার মধ্যে এই একটা মাস রোজা করছে, রোজার মাসে একটা দিন আছে না বাবা কি খায় বাপ মা কি খায় না খায়, হ্যাঁ একটা দিন খোঁজ নিছে না, তবুও অসন্তুষ্ট না। আমি যা করি তোমরা শোয়াতা বাড়াতা হোক, তোমরা বাড়াতা হোক, আমি খুশি। ভাত না দিলে কোথায় আমরা সন্তান না কোন যাইব কই না। সুরটারা যদি বয়স না কলা বাগান সুরটা যে বউ নিয়ে গেছে, সেইটা মুখ দেখায় না। যা হোক আল্লাহ হক আমার যেভাবে হোক জনগণের আমার দিকে হেল্প করে। যেইবারে বহুত দিন ধরে ভাত কিনে বেচছে, অনবারা বছর ডানা ভাঙ্গা ট্যাং ভাঙ্গা, এবারে কর্ম করার সমর্থ নেই। সবই দয়া করে আমার সবই দয়া করে, নাহলে টেহা হয়তো আমি এবার আমি আগ করে না, আমার চেহারা আমার চেহারা চেহারা আমার চেহারা ছবি দেখে বড় বড় হুন্ডাগুলা আমার দেখে না, হুন্ডার নাম না নামলে পঞ্চাশ একশো টাকা দেয়। চাষা আপনার সমস্যা কি? বাবা এই সমস্যা, আজকাল ভাঙ্গা লাঠি হাতে আপনার আপনাদের ইনসাফ, আপনাদের দয়া, তার মাঝে একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে দেয়। আর বেচান তো আছে, গুটি আছে পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ দুই আনা দেয়, এক টাকা দেয়, আট টাকা দেয়, বেচান দেয়। বহু বেচান হয় ঈদ বেড়াইলে ফোন নিয়ে লেগে ভালো ভালো যায় না। এইভাবে দিন আমার যাইতেছে কষ্ট। দেখো তবু আমি আল্লাহর কাছে খুশি। দশ বছর যে আমার হেলনা করছে, আমার কাউয়া।